বন্ধুরা যখনই আপনি কোন নতুন সম্পর্কে জড়ান তখন শুরু শুরুতে সবকিছুই খুব সুন্দর এবং আনন্দময় মনে হয় কিন্তু কিছুদিন পর পরিস্থিতি বদলাতে শুরু করে করে মানে হঠাৎ সম্পর্কের মধ্যে ঝগড়া ভুল বোঝাবুঝি এবং দেখা দিতে থাকে আর কখনো কোনো পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে একে অপরকে ব্লক করা বা একে অপরকে অপমানজন কথা বলার মতো ঘটনা ঘটে যা সত্যিই হওয়া উচিত নেই এটি এমন একটি পরিস্থিতি জানা আপনি চান না সামনের ব্যক্তি চান কিন্তু তো তবু ঘটে যায় এরপর এমন একটা সময় আসে যখন আপনি ভাবতে বাধ্য হন যে আপনি যাকে এতটা মনে করেন যাকে এতটা ভালোবাসেন সেও কি আপনাকে ঠিক ততটাই মনে করে প্রিয় দর্শক যদি আপনি জানতে চান যে সেই বিশেষ ব্যক্তি যাকে আপনি প্রতিনিয়ত মিস করেন সেও আপনাকে মিস করে কিনা তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন হ্যাঁ বন্ধুরা আজকের বিষয় খুবই বিশেষ আজ আমরা আলোচনা করব এমন কয়েকটি লক্ষণের বিষয়ে যা আপনাকে নিশ্চিত করতে সাহায্য করবে যে সেই ব্যক্তি আপনাকে মিস করছে কি করছে না আমি আজ আপনাদের চারটি গুরুত্বপূর্ণ লক্ষণের কথা বলবো যা স্পষ্ট করে দেব যে আপনার মনের অস্থিরতা সেই ব্যক্তির মনেও রয়েছে কিনা যদি আপনি এই বিষয়টি নিয়ে আগ্রহী হন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এখন আসুন প্রথম সেই লক্ষণটি সম্পর্কে জেনে নেওয়া যাক যা প্রমাণ করতে পারে যে আপনি যাকে প্রতিদিন মিস করছেন সে আপনাকে তার চেয়েও বেশি মনে করছে আরেকটা কথা মনে রাখবেন যে এই লক্ষণগুলো ছোট হলেও খুবই শক্তিশালী তাহলে প্রথম সংকেতটি হলো যখন আপনি কোথাও বসে আছেন হয়তো কোন পার্টিতে মিটিং এ বা বন্ধুদের সঙ্গে হালকা আড্ডা হঠাৎ সেই বিশেষ ব্যক্তির স্মৃতিতে আপনি এতটাই গভীরভাবে ডুবে যান যে আপনার জন্য সময় এবং স্থান যেন অর্থহীন হয়ে যায় সেই সময় আপনার চিন্তা সেই ব্যক্তির সঙ্গে যুক্ত কোন বিশেষ মুহূর্তে আটকে যায় এবং মনে হয় যেন আপনি একটি সিনেমার ফ্ল্যাশব্যাক দৃশ্যে চলে গেছেন সেই মুহূর্তটি এতটাই জীবন্ত এবং এতটাই বাস্তব মনে হয় যে শারীরিকভাবে উপস্থিত থাকলেও মানসিকভাবে আপনি সম্পূর্ণভাবে সেই স্মৃতিতে ডুবে যান এটি এক প্রকার টাইম ট্রাভেলের অভিজ্ঞতার মতো যেখানে আপনি আবার সেই পুরনো প্রিয় মুহূর্তকে অনুভব করতে থাকেন এই সময় আপনার আশপাশের মানুষ হয়তো আপনার সঙ্গে কথা বলছে কিন্তু আপনি তাদের কথায় একদম মন দিতে পারেন না এমনকি তারা যদি আপনাকে কোন প্রশ্ন করে তখন হয়তো আপনি ঠিকভাবে উত্তর দিতে পারবেন না কারণ আপনার মন পুরোপুরি সেই ব্যক্তির স্মৃতির সঙ্গে বাঁধা পড়ে থাকে এটি এমন একটি অভিজ্ঞতা যা কাউকে বোঝানো কঠিন কিন্তু যিনি এটি অনুভব করেন তিনি গভীরভাবে এটি বুঝতে পারেন যদি আপনার সঙ্গেও এমনটি ঘটছে তাহলে এটি একটি বড সংকেত যে সেই ব্যক্তিও আপনাকে মনে করছে এটি শুধুমাত্র একটি সাধারণ ভাবনা নেই বরং সেই ব্যক্তিটিও তার শক্তির মাধ্যমে আপনার সঙ্গে সংযুক্ত হচ্ছে যখন কেউ আমাদের মন থেকে মিস তখন তার অনুভূতি এবং শক্তি কোনো না কোনোভাবে আমাদের কাছে পৌঁছাতে শুরু করে আপনি তা সরাসরি অনুভব করতে না পারলেও আপনার ভেতরে সেই অনুভূতি জাগ্রত হয় এবং আপনি তার উপস্থিতি টের পেতে শুরু করে এমন সময় এটি বুঝতে পারা খুব গুরুত্বপূর্ণ যে এটি শুধুমাত্র আপনার একতরফা অনুভূতি নিত বরং এটি একটি অদৃশ্য সংযোগ যা আপনাদের দুজনের মধ্যেই সমানভাবে তৈরি হয়েছে এটি সেই শক্তি যা সেই ব্যক্তির কাছ থেকে আপনার কাছে আসছে এবং এই জন্যই আপনি তাকে বারবার অনুভব করেন যদি আপনিও কখনও এমন অবস্থার সম্মুখীন হন যেখানে কারো স্মৃতি তো হঠাৎ এত গভীরভাবে আপনার মনে চলে আসে তাহলে এটি শুধুমাত্র আপনার চিন্তা নেই আসলে এটি সেই ব্যক্তির দিক থেকে আসা শক্তির ইঙ্গিত যে তিনি আপনাকে আরও বেশি করে মনে করছেন বন্ধুরা এমন সংকেতগুলোকে কখনোই উপেক্ষা করবেন না কারণ এগুলো আপনাদের দুজনের সংযোগের গভীরতাকে নির্দেশ করে এটি এক প্রকার মানসিক এবং আবেগপূর্ণ সেতু যা আপনাদের দুজনের মধ্যে তৈরি হয়েছে যদি এই সেতুটি এতটাই শক্তিশালী মনেই তাহলে বিশ্বাস করুন সেই ব্যক্তিও আপনাকে তার জীবনের প্রতিটি মুহূর্তে অনুভব করছে প্রিয় দর্শক এবার আসি দ্বিতীয় সংকেতের কথাই যা জানাই যদি সেই ব্যক্তি আপনাকে অত্যধিক মিস করে তবে এর মাধ্যমে আপনি কিভাবে তা অনুভব করতে পারে যদি সেই ব্যক্তি আপনার দিকে কোন ধরনের শক্তি বা তার গভীর মনোযোগ কেন্দ্রীভূত করে যেমন মেডিটেশন টেলিপ্যাথি বা অন্য কোন মানসিক পদ্ধতি ব্যবহার করে তাহলে আপনি নিশ্চিতভাবেই একটি উচ্চমাত্রার শক্তি অনুভব করবে হ্যাঁ সেই ব্যক্তি আপনার দিকে একটি ইতিবাচক শক্তি প্রেরণ করে তাতে তা ভালোবাসার কোম্পানি হোক বা টেলিপ্যাথিক বার্তা তার এই চেষ্টা থাকে যে যে কোনোভাবে সে আপনার সঙ্গে যেন সংযুক্ত হতে পারে আর যখনই কেউ এইভাবে আপনার সঙ্গে সংযোগ স্থাপন করার চেষ্টা করে তখন আপনি এই শক্তিকে অজান্তেই অনুভব করতে থাকেন আপনার মন বারবার সেই ব্যক্তির স্মৃতিতে আবদ্ধ হতে শুরু করে এবং কোন সুস্পষ্ট কারণ ছাড়াই তার তার নাম বা সঙ্গে সম্পর্কিত জিনিসগুলো আপনার মনের মধ্যে চলে আসে আপনি লক্ষ্য করবেন যে আপনি যদি তাকে মনে না করার চেষ্টা কিন্তু সে কোন না কোনোভাবে আপনার চিন্তার জায়গা করে নেই তার প্রিয় গান আপনার কানে বাঁচতে পারে তার প্রিয় জায়গা বা জিনিস হঠাৎ করে আপনার সামনে চলে আসতে পারে এটি এমন অনুভূতি দে যেন ইউনিভার্স নিজেই আপনাকে সেই ব্যক্তির কথা মনে করানোর চেষ্টা করছে যখনই আপনি কোন বিশেষ জিনিস দেখেন তখনই সেই ব্যক্তির কথা মনে পড়ে এবং আপনি ভাবেন আরে এটি তো তার জিনিস হ্যাঁ বন্ধুরা এটি শুধুমাত্র একটি কাকতালীয় ঘটনা এটি নেই সেই ব্যক্তির শক্তির ফল যা কোনভাবে আপনার জীবনে প্রবেশ করছে সেই ব্যক্তি হয়তো আপনার জীবনে উপস্থিত নাও থাকতে পারে হতে পারে সে আপনাকে ব্লক করেছে অথবা আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে তবুও তার মানসিক এবং তার আবেগময় শক্তি আপনাকে প্রভাবিত করছে এবং এমনভাবে আপনার দৈনন্দিন জীবনে তার ছাপ রেখে চলেছে যে আপনি নিজ যেও তা অনুভব করতে বাধ্য হচ্ছেন আপনি ভাবছেন যে আপনি তাকে আর মনে করছেন না কিন্তু তার দ্বারা পাঠানো ইতিবাচক শক্তি আপনাকে বারবার তার দিকে টেনে নিচ্ছে সেই ব্যক্তি হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করছে অথবা টেলিপ্যাথিকভাবে সচেতনভাবে অবচেতন মনের মাধ্যমে এই প্রক্রিয়ায় সে আপনাকে তার কথা ভাবতে বাধ্য করছে হয়তো আপনার ইচ্ছার বিরুদ্ধে যদি দেখেন যে কোন এক ব্যক্তির স্মৃতি বারবার আপনার জীবনে উপস্থিত হচ্ছে বা তার প্রিয় জিনিসগুলো হঠাৎ আপনার সামনে এসে যাচ্ছে এবং এটি কোন সুস্পষ্ট কারণ ছাড়াই ঘটছে তবে এটি একটি সংকেত যে সেই ব্যক্তি সত্যিই আপনাকে গভীরভাবে মিস করছে তার মানসিক অবস্থা এবং অনুভূতিগুলো আপনার সঙ্গে সংযুক্ত হচ্ছে যা হয়তো আপনি প্রথমেই বুঝতে পারবেন না কিন্তু এমনভাবে এটি তার দিক থেকে আসা শক্তির প্রভাব তাই যদি এমনটা ঘটে তাহলে বুঝে নিন যে এটি কেবল আপনার অনুভূতি নিয়ে এটি সেই ব্যক্তির তরফ থেকে আসা সংযোগের অনুভূতি যা এখনো কোনো না কোনোভাবে আপনার জীবনে রয়ে গেছে আপনি তাকে আপনার জীবন থেকে দূরে সরিয়ে দিতে চাইলেও অথবা সে আপনাকে ব্লক করে রাখলেও শক্তির স্তরে সেই ব্যক্তি এখনো আপনার সঙ্গে জুড়ে আছে এখন আমরা তৃতীয় সংকেত নিয়ে কথা বলবো যা স্পষ্ট করতে পারে যে সেই ব্যক্তি আপনাকে মিস করছে কিনা যদিও তার আচরণ যেরকমই হোক যদি সেই ব্যক্তি আপনাকে ব্লক করে থাকে ফোন কলের উত্তর না দেয় এবং কোন নতুন ভুলবস্ত নম্বর থেকে কল উঠিয়ে নিলেও পরে আবার আপনাকে ব্লক করে দেয় এই সমস্ত কিছু দেখে মনে হতে পারে যে সে আর আপনার সঙ্গে কোন সম্পর্ক রাখতে চায় না যদি সে আপনাকে কটু কথা বলে গালিগালাজ করে বা যে যেকোনোভাবে আপনাকে আঘাত করার চেষ্টা করে তাহলে সরাসরি মনে হবে যে সে আপনাকে তার জীবন থেকে কে পুরোপুরি বের করে দিয়েছে কিন্তু এর অর্থ এটা নেই যে সে আপনাকে একেবারে মনে করছে না হ্যাঁ বন্ধুরা অনেক সময় একজন ব্যক্তি তার অনুভূতিগুলোকে তার অহংকারের নিচে চেপে রাখে তার রাগ অভিমান বা অপমানজনক আচরণ তার অভ্যন্তরীণ জটিল বহিঃপ্রকাশ হতে হতে পারে পারে রেগে আছে বা কোন অনুভূতির কারণে আপনার সঙ্গে কথা বলতে চাইছে না তবে এর মানে এই নীট যে সে আপনাকে মনে করে না কিছু সময় মানুষ তার নিজের আবেগের সঙ্গে লড়াই করে এবং সেই দ্বন্দ্বের কারণে সে তার অনুভূতিগুলোকে দমন করে এর ফলস্বরূপ সে তার রাগ বা হতাশা আপনার ওপর প্রকাশ করে তবে এই ধরনের সম্পর্কে নিজের আত্মসম্মান বজায় রাখা অত্যন্ত জরুরি যদি সেই ব্যক্তি বারবার আপনাকে অপমান করে গালিগালাজ করে বা নেতিবাচকতার মধ্যে ঠেলে দেয় তাহলে এমন সম্পর্কে থাকা মোটেই প্রয়োজনীয় নেই নিজের মূল্যকে বুঝুন এবং সেই সম্পর্ক থেকে নিজেকে মুক্ত করুন যেখানে আপনাকে সম্মান দেওয়া হয় না কারণ সত্যিকারের ভালোবাসা এবং সম্পর্ক সবসময় সম্মান এবং ইতিবাচকতার উপর ভিত্তি করে তৈরি এই পরিস্থিতি স্পষ্টভাবে আপনাকে মানসিক এবং আবেগতভাবে দুর্বল করে তুলতে পারে তাই সবচেয়ে ভালো হয় যদি আপনি নিজের মর্যাদা বজায় রেখে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসেন তবে যদি আপনি জানতে চান যে সেই ব্যক্তি আপনাকে মনে করে কিনা এর উত্তর হলো হ্যাঁ যদিও সে আপনার সঙ্গে কথা বলছে না তাহলেও তার অনুভূতিগুলি এখনও আপনার প্রতি সংযোগ তার অহংকার রাগ বা অন্য যে কোনো কারণের জন্য সে আপনার সঙ্গে যোগাযোগ না করলেও সে আপনাকে মনে করবে। এখন আমরা চতুর্থ সংকেত নিয়ে আলোচনা করব যা কিছুটা ভিন্ন এবং গভীরতর মাত্রার হয় এই সংকেত তখন দেখা দে যখন আপনি বারবার সেই মুহূর্তগুলো দেখতে পান যা আপনি সেই ব্যক্তির সঙ্গে কাটিয়েছিলেন এই মুহূর্তগুলো কোন সিনেমা টিভি শো বা ভিডিওতে থাকতে পারে অথবা আপনি সেগুলো অন্য কারোর মাদ জমে নিজের চোখের সামনে ঘুরতে দেখতে পারে যেমন আপনি যদি সেই ব্যক্তির সঙ্গে কোন বিশেষ মুহূর্ত কাটিয়ে থাকেন হয়তো কোন বিশেষ কথা বলেছেন কোন নির্দিষ্ট স্থানে গিয়েছেন বা কোন সুন্দর মুহূর্ত ভাগ করেছেন এবং এখন সেই মুহূর্তগুলো কোন অন্য ব্যক্তি বা দৃশ্যের মাধ্যমে আপনার সামনে উপস্থিত হচ্ছে যেই মুহূর্তে আপনি এই ধরনের দৃশ্য দেখেন পুরনো স্মৃতিগুলো সঙ্গে সঙ্গে আপনার চোখের সামনে ভেসে ওঠে সেই মুহূর্তটি মনে পড়ে যায় যখন আপনি একই রকম কিছু আপনার সেই বিশেষ ব্যক্তির সঙ্গে অভিজ্ঞতা করেছিলেন এটি দেজে সেই ব্যক্তির স্মৃতিগুলো এখনো আপনার অচেতন মনে জীবন এবং যদি এই ধরনের জিনিস বারবার থাকে তবে এটি কেবল আপনার দিক থেকে নয় সেই ব্যক্তিও একইভাবে আপনাকে মনে করছে এটি হল সেই মানসিক এবং আবেগীয় সংযোগ যা আপনাদের দুজনের মধ্যে আজও টিকে আছে যদি আপনার বারবার এই ধরনের সংকেত পাওয়া যায় তবে বুঝে নিন যে সেই ব্যক্তিও আপনাকে মিস করছে এই সংকেত তখনও আসে যখন সেই ব্যক্তি শারীরিকভাবে আপনার থেকে দূরে থাকলেও তার আবেগ এখনো আপনার সঙ্গে জড়িত আছে এই সংযোগ ইতিবাচক হোক বা নেতিবাচক এটি অবশ্যই বিদ্যমান এখন এটি সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে যে আপনি সেই সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যেতে চান কিনা যদি আপনি মনে করেন যে সম্পর্কটিতে এখনও ইতিবাচকতা আছে এবং এটি আরেকটি সুযোগ পাওয়ার যোগ্য তবে আপনি অবশ্যই এগিয়ে যেতে পারেন কিন্তু যদি আপনি অনুভব করেন যে এই সম্পর্ক থেকে আর কিছু পাওয়া সম্ভব নেই এবং আপনাকে সামনে এগিয়ে যাওয়া উচিত তবে এটিও একটি সঠিক সিদ্ধান্ত হতে পারে এই মুহূর্তে প্রশ্নটি এই নিয়ে ব্যক্তি আপনাকে মনে করে কিনা কারণের উত্তর হলেও স্পষ্টভাবে হ্যাঁ এখানে মূল প্রশ্নটি হলো যে আপনি সেই সম্পর্ককে কোন পথে পরিচালিত করতে চান তাই আপনার আত্মসম্মান এবং মানসিক অবস্থাকে বিবেচনা করে সঠিক সিদ্ধান্ত নিন বন্ধুরা আমি আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনুপ্রেরণামূলক হয়েছে যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে এটি আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিন বিশেষত তাদের কাছে যারা অর্থহীন সম্পর্কের কারণে তাদের মূল্যবান সময়গুলি নষ্ট করছেন আর এমন আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ধন্যবাদ